এখানে ব্যথা যাদের, তারা খুব সহজেই সমাধান পেতে পারেন। আগে বুঝে নেন ঘটনা কি। যাদের ব্যথা এখান থেকে আমরা যে মানিব্যাগ রাখি, ঠিক মানিব্যাগের একটু সামনে পকেটের পিছনে মাঝখান থেকে ব্যথাটা যখন এরকম নিচ দিকে নামবে, দেখেন এই যে লাল সোজা হাঁটুর বাইরের দিকে এবং হাঁটুর নিচের অংশে ব্যথা করে। এই ব্যথা করার মূল কারণ হচ্ছে মাসেল এবং নার্ভ। যাদের মাসেল এবং নার্ভ টাইট আছে, বিশেষ করে হাঁটুর বাইরের সাইডে, তাদের জন্য এবং হাঁটুর নিচ পর্যন্ত ব্যথা করে তাদের, এবং এই লাইন লাল লাইনে ব্যথা করবে। এই খুব সহজে এক্সারসাইজটা করলে আমার মনে হয় একটু কষ্টের কিন্তু উপকার অনেক বেশি। পাটা এভাবে রাখবেন, সোজা চেয়ারে এভাবে করে আস্তে করে বসবেন। যাদের হাঁটু ব্যথা আছে তারা পুরো ভাঁজ না করলেও চলবে, অর্ধেক করে আমি দেখেন এটাকে ধরবেন শক্ত করে, আস্তে করে এখানে বসার চেষ্টা করবেন। এই চেয়ারে বসলাম, ব্যাস হোল্ড করে 20 সেকেন্ড থাকবেন, তারপরে আস্তে আস্তে উঠে যাবেন, আবার বসবেন, 20 সেকেন্ড থাকবেন, আবার উঠে যাবেন। এটা একটা খুবই ইফেক্টিভ treatment.